দাম রয়েছে ভুট্টার এবার?
বাজার তো মোটামুটি ভালোই বোঝা যাচ্ছে আর কি।
বাজার রয়েছে। 22, 23, 20 এরকম
নমস্কার প্রিয় দর্শক,
হ্যাঁ,
যাচ্ছে।
আপনারা দেখছেন গ্রামীণ সমাচার। অন্যান্য বছরের তুলনায় এবার ভুট্টা চাষ করে অনেকটাই লাভবান হতে পারবেন চাষিরা, কেননা এবার ভালো ফলন হওয়ার পাশাপাশি ভুট্টার বাজারে যথেষ্ট ভালো দাম রয়েছে, এমনটাই জানালেন মিলনকুটি বুথের চাষি ধনেশ্বর রায়। এদিন ধনেশ্বরবাবু সরাসরি ভুট্টার জমি থেকে এক একান্ত সাক্ষাৎকারে বলেন, এবার ভুট্টার যথেষ্ট ফলন হবে, কেননা অনুকূল আবহাওয়া থাকার কারণে ভুট্টা গাছেরও যথেষ্ট বাড়বাড়ন্ত ছিল, তাই ফলনও খুব আশানুপাতিক হচ্ছে এবং বাজারেও বর্তমানে ভালো দাম রয়েছে ভুট্টার। তাই এবার আমাদের মতো অনেক ভুট্টা চাষি ভুট্টা চাষ করে অনেকটা লাভবান হতে পারবে বলেও আমরা মনে করছি।
এই যে প্রচণ্ড রোদ, রোদে দাঁড়িয়ে আপনি ভুট্টা জমি থেকে কাটছেন, তো কেমন দাম রয়েছে ভুট্টার এবার?
বাজার তো মোটামুটি ভালোই বোঝা যাচ্ছে আর কি।
বাজার রয়েছে 22, 23, 20 এরকম যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বলছিলাম অন্যান্য বছরের তুলনায় এবার ভুট্টা চাষে নাকি চাষিরা লাভবান হতে পারবেন, অনেক চাষিরা মনে করছেন, কি বলবেন?
হ্যাঁ। না, এবার অন্যান্য বারের যে তুলনায় সেই হিসাবে এবার বাজারে মানে একটা সঠিক মূল্য পাওয়া যাবে।
আচ্ছা, পাওয়া যাবে, পাশাপাশি ফলনও ভালো হয়েছে কি মানে আবহাওয়ার জন্য?
হ্যাঁ, ফলনও ভালো হয়েছে। হ্যাঁ, আবহাওয়ার জন্য।
কত বিঘা জমিতে ভুট্টা চাষ করেছেন?
ভুট্টা 3 বিঘা জমিতে চাষ করেছি।
3 বিঘা। এখনও বাড়িতে তোলা হয়নি?
না।
আচ্ছা, বলছিলাম ভুট্টাগুলো কি বাড়িতে মজুত করবেন না বাজারে বিক্রি করে দেবেন?
না, বাজারে বিক্রি করতেই হবে।
আচ্ছা আচ্ছা, কেমন আসতে পারে ফলন বিঘা প্রতি
বিঘা প্রতি 30 মণ 35 মণ আসতে পারে আর কি।
আসবে?
হ্যাঁ,
আচ্ছা, বলছিলাম এক বিঘা ভুট্টা চাষ করতে কীরকম খরচ হয় আর কি, যদি একটা আইডিয়া বলতে পারেন।
এবারে সেচটার জন্য একটু খরচটা বেশি পড়ছে, তবুও মোটামুটি ধরে নাও যে 12 থেকে 14 হাজার টাকা পার বিঘা খরচ হতে পারে।
আচ্ছা, আর ভুট্টা বিক্রি করা যাবে কত এক বিঘা থেকে?
বিঘাতে মোটামুটি যা এবার বাজার পাওয়া যাচ্ছে তাতে 25,000 টাকা বিক্রি হবে।
মানে এক বিঘাতে মোটামুটি ওই 12 থেকে 15 হাজার টাকা লাভ হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাটের তুলনায় অনেক ভালো।
অনেক ভালো না ভুট্টা চাষ ভালো।
হুম।
এই ভুট্টাগুলো আপনারা কোথায় বিক্রি করছেন?
এটা তো আপাতত আমাদের বোয়ালমারি বাজারেও হচ্ছে বিক্রি, হলদিবাড়িতেও হচ্ছে কিন্তু।
বাড়ি থেকে নিচ্ছে না হলদিবাড়িতে হচ্ছে?
হ্যাঁ।
অনেক পাইকারদের দেখা যায় তারা বাড়ি থেকেও ভুট্টা কিনছেন।
হুম, কিনছে।
মানে মোট কথা হচ্ছে এবার ভুট্টাতে চাষিরা লাভবান।
হ্যাঁ হ্যাঁ, এবার লাভবান।
কি নাম কাকা আপনার?
ধনেশ্বর রায়।
কোথায় বাড়ি?
মিলন।
এক দুর্দান্ত অফার নিল ইয়ামাহা, সীমিত সময়ের জন্য লোন কাম এক্সচেঞ্জ ধামাকা। প্রতিটি ক্রয়ের সঙ্গে নিশ্চিত উপহার। এক্সচেঞ্জ বোনাসে পাবেন 5,000 টাকা পর্যন্ত ছাড়, আর সামান্য ডাউন পেমেন্টে কিনতে পারবেন স্কুটার সহ মোটরসাইকেল। থাকবে প্রতিটি স্কুটারে ফুল ট্যাঙ্ক পেট্রোল এবং প্রতিটি মোটরসাইকেল ক্রয়ে 500 টাকার পেট্রোল। তাই বিলম্ব নয়, যোগাযোগ করুন হলদিবাড়ি ইয়ামাহা, দেশবন্ধু রোড, হলদিবাড়ি।